পশ্চিমবঙ্গে একটা পলিটিক্যাল পার্টি রাজ্য সরকারের এগেনস্টে আইন অমান্য আন্দোলনের ডাক দিয়েছিল এবং সেই আইন অমান্য আন্দোলনের মধ্যে একটা ঘটনা দেখা যায় যে পুলিশের গাড়িতে কেউ ভাঙচুর করছে, ভিডিওতে দেখা গেছিল, এবং একটা দুটো বাইকে বোধহয় আগুনও জ্বলেছিল। তো এই ঘটনাকে যখন প্রেস করছেন তখন বাংলার শাসক দলের যিনি যুবরাজ অভিষেক ব্যানার্জি, তিনি বলছেন যে আমার সামনে যদি এরকম হতো, মানে পুলিশের গাড়ি থেকে আগুন জ্বালিয়ে দিত, তাহলে বলতাম যে তাকে বুকে গুলি করতে না কপালে গুলি করতে, এরকম একটা বেশ, আসলে তার কথা তো খুব বেশি সিরিয়াসলি আমরা নিতে পারি না। তো এইরকম একটা স্টেটমেন্ট বা একটা ভিডিও এরকম কপালে হাত দিয়ে দেখিয়েছিল, কপালে গুলি করতে বলতো। তো বেশি দিন হয়নি, সেই মনে হয় মোস্ট প্রবাবলি এক দেড় বছর আগেকার ঘটনা। তো সুযোগ তো তুমি পেয়েছো ভাইপো। আজকে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের জঙ্গিপুরের মোস্ট প্রবাবলি কোনো একটা জায়গাতে হাই রোডের ওপরে দাঁড়িয়ে একটা প্রোটেস্ট হচ্ছে, কেউ কোনো একটা কমিউনিটি, এখন তারা কি প্রোটেস্ট করছে, শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে যদি প্রোটেস্ট হয়ে থাকে আমার কিছু বলার নেই, যে কোনো বিষয় করতে পারে। কিন্তু দেখলাম জাতীয় পতাকা হাতে আছে, কেউ কেউ আবার বলছে যারা পনেরোই আগস্টে জাতীয় পতাকা তোলে না তারা আজকে জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছে। ভালো কথা, জাতীয় পতাকা নিয়ে রাস্তায়, অন্তত জাতীয়তা বোধটা তো আসুক। কিন্তু বিষয় হচ্ছে জাতীয় পতাকা হাতে নিয়ে দেশের যারা নিরাপত্তা প্রদান করেন জীবনের ঝুঁকি নিয়ে, সেই পুলিশের গাড়িতে চড়াও হয়ে পুলিশের গাড়িতে আগুন জ্বালিয়ে দিল। কোন বিষয় দিল জানি না, কেন দিল আমার জানা নেই, কিন্তু যে ঘটনাটা ঘটলো এই ঘটনাকে অভিষেক ব্যানার্জির ভাষায় কিভাবে ব্যাখ্যা করা যাবে, এটা আমার জানার ইচ্ছা, আমি বাংলার একজন নাগরিক হিসাবে জানার ইচ্ছা। আশা করি আমার মতো হাজারো লোক তারা জানতে চাইছেন। প্রোটেস্টের বিষয়ে আমার কিছু বলার নেই। কোনো একটা মানুষের দেশের কোনো আইনের প্রতি তার যদি আস্থা না থাকে, বিচার ব্যবস্থার কোনো একটা রায় যদি তার না মনে হয়, তো গণতান্ত্রিক পদ্ধতিতে রাস্তায় নেমে প্রোটেস্ট করতে পারে। এই প্রোটেস্ট করাতে তো অসুবিধা নেই, ডেমোক্রেসি মেনটেন করে। কিন্তু সেই প্রোটেস্টটা যদি এরকম হয় যে প্রোটেস্টের মধ্যে পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, লরি জ্বালিয়ে দেওয়া হলো, লরি ভাঙচুর করা হলো, গাড়ি ভাঙচুর করা হলো, এই প্রোটেস্টের সঙ্গে পুলিশের সম্পর্ক কোথায় বা গাড়ির সম্পর্ক কোথায়, বা একজন সাধারণ প্যাসেঞ্জার মানুষ তারা যাচ্ছেন, বিষয়বস্তু নিয়ে আমার কোনো বলার নেই। কোন বিলের এগেনস্টে তারা কি প্রোটেস্ট করছে কি না করছে সেটা একান্ত তাদের বিষয়। আমার ধারণা তারা তাদের মানে যাদেরকে এই মবটা জোগাড় করা হয়েছে তাদের মেজরিটি হয়তো জানেই না যে মানে কোন বিলের কী কারণে তাদের কোথায় ক্ষতি হচ্ছে না আখেরি তাদের লাভ হবে। আমার ধারণা তাদের নাইনটি পার্সেন্ট জানে না। এখানে একটা রিলিজিয়াস ইস্যু থাকতে পারে যে বিষয়টার ওপর দাঁড়িয়ে তারা প্রোটেস্ট করেছে। আমার সেই প্রোটেস্ট নিয়ে কিছু বলার নেই, কিন্তু প্রোটেস্টের ধরন, যে পদ্ধতিতে প্রোটেস্ট হয়, হ্যাঁ পশ্চিমবাংলায় দাঁড়িয়ে বিরোধী রাজনৈতিক দল আমি তৃণমূলকেও দেখেছি প্রোটেস্ট করতে, বিজেপি তো আমি নিজেই বিজেপির সঙ্গে যুক্ত, প্রথম থেকে বিভিন্ন ইস্যুর ওপর দাঁড়িয়ে আমরা প্রোটেস্ট করেছি, কিন্তু কোনো জায়গাতে কোনো দিন দেখিনি পুলিশের গাড়িতে জ্বালিয়ে দিতে, আগুন ধরে পুড়িয়ে দিতে, বা সাধারণ মানুষের ঘর বাড়ি ভাঙচুর করা, ইভেন গাড়ি যারা রাস্তায় যে সমস্ত ড্রাইভার ভাই পেটের দায়ে গাড়ি চালান তাদের গাড়ি ভাঙচুর করা, এই ধরনের ঘটনা আমি দেখিনি। তৃণমূলের বিরুদ্ধে হাজার অভিযোগ আছে, করাপশান আছে, অনেক কিছু আছে, কিন্তু এই ধরনের ঘটনা তৃণমূল যখন বিরোধী দল হিসাবে ছিল আমি দেখিনি তাদের কোনো প্রোটেস্টের মধ্যে। কিন্তু আজকে এই যে যে ধরনের প্রোটেস্ট আসছে বা এর আগেও আমরা দেখেছিলাম, এবার বিষয় হচ্ছে সেখানে শাসক দল বা রাজ্য সরকারের ভূমিকাটা কোথায়? কারণ রাজ্য সরকার এই রামনবমীতে আমি দেখলাম যেমন এমন জায়গাতে আছে, হয়তো মিছিলে পাঁচশো লোক নেমেছে, এই পাঁচশো লোকের কারোর হাতে অস্ত্র নেই, কারোর হাতে ডান্ডা নেই, কারোর হাতে কিছুই নেই। শান্তিপূর্ণ মিছিল, কোনো উত্তেজনাপূর্বক কোনো ঘটনা নেই, কারোর হাতে ইট নেই, পাথর নেই, কিছু নেই, অথচ পুলিশ একশো। পুলিশের কাছে খবর ছিল নাকি সেই সেই মিছিল থেকে গন্ডগোল হবে, গন্ডগোল পাকানো হবে, আড্ডা বাড্ডা। এখন আদৌ পুলিশটা কি যে কিসের জন্য ছিল, যে এই লোকগুলোকে বাঁচানোর জন্যে কিনা, যে এই মিছিলের ওপর অ্যাটাক হতে পারে কিনা সেই জন্যে পুলিশ ছিল কিনা সেটা পুলিশ বলতে পারবে। কিন্তু যে পুলিশ এত সংখ্যক পুলিশ রিক্রুটমেন্ট করা হয় রামনবমীর মিছিলকে হয় আটকানো বা গতি কমানোর জন্য, তাহলে সেই পুলিশ থাকে কোথায় যখন পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়? কোথায় থাকে? এবং পুলিশ প্রশাসনেরও কি বক্তব্য এটা মিডিয়াতে অন্তত একটা প্রেস বাইট পশ্চিমবঙ্গের যিনি পুলিশ সুপার আছেন, ডিজি বা এজি, কী সব ডেজিগনেশন থাকে আমার জানা নেই মোস্ট প্রবাবলি, তো তারা কি এই বিষয়ে ল অ্যান্ড অর্ডার যারা দেখেন, যাবে কি জাভেদ শামীম না কি নাম আছে ওনার, তো এনাদের বক্তব্য অন্তত থাকা উচিত যে আমরা দুটো দেখলাম, একটা নবদ্বীপের কাছাকাছি আর একটা মুর্শিদাবাদের ওখানে। তো এই যে ধরনের প্রোটেস্ট হচ্ছে, যে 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 ফরম্যাট মেনটেন করে প্রোটেস্ট হচ্ছে, এই প্রোটেস্টে পুলিশের কি ভূমিকা বা পুলিশের বক্তব্যটা কি? রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস বলবে যে এই প্রোটেস্টের সঙ্গে আমাদের কোনো সংযোগ নেই, আমাদের কোনো নেতারা করেনি, বলবে, পলিটিক্যাল ডিপ্লোমেসি। কিন্তু পুলিশ প্রশাসনের কি ভূমিকা বা পুলিশ প্রশাসনের বক্তব্য কি যখন তাদেরই গাড়ি জ্বালিয়ে দিল, তাদেরই পুলিশকে আমি দেখলাম প্রাণের ভয় কীভাবে পালালো। এটা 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 একটা এই ধরনের চিত্র একটা দেশে, এটা তো বাংলা বাংলাদেশে এই ধরনের চিত্র দেখা গেছিলো শেখ হাসিনার সরকারকে যখন জোর করে ফেলে দেয়, কিন্তু আমার এখানে সরকার তো কেউ ফেলে দেয়নি। এবং এখানে তো সোনার বাংলা নাকি মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন, ভালো কথা। তো পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া, পুলিশকে এইভাবে পালাতে হচ্ছে কেন?
উত্তরের অপেক্ষায় থাকলাম, যদিও উত্তর পাবো না, উত্তর জনগণকে দিতে হবে। এই ধরনের পরিবেশ একটা সময় উত্তরপ্রদেশ, বিহারে দেখা যেত, আজকের দিনে নেই, এটুকু বলতে পারি। বাকিটা আপনারা সিদ্ধান্ত নেবেন। ছাব্বিশে আসছে প্রতিবাদ করার জায়গা, নিশ্চিতভাবে প্রতিবাদ করবেন। ধন্যবাদ।